খাজা এনায়েতপুরীর বাগানের উজ্জ্বল নক্ষত্র, শাহেনশাহে তরিকত, রহনুমায়ে শরিয়ত, হযরতুল আল্লামা শাহ সুফি খাজা সাইফুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি সাহেব কদ্দাসাল্লাহু সিররাহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনার পবিত্র ফাতেহা দিবস উপলক্ষে আজকের এই পবিত্র আয়োজনের যিনি মধ্যমণি, আমার মাথার মণি, মাথার তাজ, জিন্দা ওলি, জাগ্রত ওলি, মহা ওলি, জামানার মহান ওলি, খাজা বাবা শাহ সুফি মুর্শিদপুরী মাদ্দা জিল্লাহুল আলী হুজুর কেবলাজান এবং হুজুরের দুই সাহেবজাদা শাহজাদা দ্বয়, উপস্থিত দরবার শরীফের সম্মানিত খাদেমবৃন্দ, দায়িত্বশীল সকল নেতৃবৃন্দ, আশেকিন, জাকিরিন, মুহিব্বিন, আমার কলিজার টুকরা জাকের ভাইরা এবং বোনেরা, সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো অনেকদিন পরে খাজা বাবাকে দেখলাম। আমি মাঝে মধ্যে ছোট আব্বাজানকে জিজ্ঞাসা করতাম, আব্বাজান, বহুদিন হয় হুজুর কেবলাজানকে দেখি না, একটু দেখার সুযোগ করে দেন না। অনেক চেষ্টা করছি, আজকে সেই চেষ্টার সফলতার মুখ দেখেছি। কেমন জাদু করেছেন, প্রেম করেছেন, কি প্রেম আমার অন্তরে ঢুকাইছেন যে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যাই, খাজা বাবা মুর্শিদপুরীকে ভুলতে পারি না। আমি আজকেও খাজা বাবাকে বলছি, বাবা, কোনো লৌকিকতা নয়, মুখ থেকে মৌখিক কোনো কথা নয়, লিপ সিম্পেথি নয়, অন্তর থেকে বলছি, আমি দুনিয়া ও আখেরাতে আপনার পাক কদমে থাকতে চাই। আল্লাহর ওলিদের সাথে থাকলে আমাদের মনোবল বাড়ে, কারণ আমাদের এমন কোনো যোগ্যতা নাই যে যোগ্যতা দিয়ে আল্লাহর আদালত পার হয়ে যেতে পারবো। বড় কঠিন জায়গা এটা। সেই কঠিন জায়গাটা পার হওয়ার সহজ একটা পদ্ধতি হলো আল্লাহর ওলিদের সোহবত। কামেল মোকাম্মেল পীর ও মুর্শিদের সোহবতে যদি আমরা থাকতে পারি, তেনাদের উসিলা আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন, পরকাল পার হইতে পারবো। তাই আল্লাহর ওলি বলেন, যদি ঠকিতে না চাহ হাটে এসে বসো, পীরের নিকট যেয়ে ঘেঁষে, হৃদয় আকাশে মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। যদি জোড়াইতে চাহ মর্ম জ্বালা ভব বারিধি তরিতে চাহ ভেলা, মনসা গাহ মুহাম্মদ সাল্লে আলা, আল্লাহুম্মা সাল্লে আলা। মাশাআল্লাহ। জাকেরানদের মধ্যে প্রেমের জজবা বয়ে যাইতেছে। মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইরা, কলিজার টুকরা জাকের ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, দিলের কান লাগায় শোনেন। অতি ভাগ্যের গুণে কামিনীর কোল, অতি ভাগ্যের গুণে কামেল পীরের বোল, অতি ভাগ্যের গুণে জাত সুমার, অতি ভাগ্যের গুণে রাজকুমার। এগুলি অতি ভাগ্য না হইলে হয় না। কামেল পীরের সোহবত পাওয়াটা আপনার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমাদের দেশে অনেক পীর মাশায়েখ আছেন, কিন্তু সবাই কামেল পীর না, নাকেস পীরও আছে। কিন্তু আল্লাহর ওলি যারা, তারা নিঃসন্দেহে কামেল পীর। এরকম কামেল পীরের সোহবত পাওয়া এটা খুশনসিবের কাজ। ইমাম ইবনু আবেদিন জাইনুদ্দিন শামী রহমাতুল্লাহ আলাইহির একটা কিতাব আমি সংগ্রহ করেছি, যেখানে অনেকগুলো রেসালা একত্রিত করা হয়েছে। এটার নাম হলো রাসাইল ইবনু আবেদিন, রাসাইল ইবনে আবেদিন। সেই কিতাবটার মধ্যে তিনি বেশ কয়েকটা হাদিস শরীফ একসাথে করেছেন। এর মধ্যে একটা হাদিস শরীফ হলো, দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,